এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরে আমার পতাকা। আমি এখানেই থাকব। আমি বসে থাকব সন্তান হারা মায়েদের কান্নার পাশে, অজ্ঞাতনামাদের এই পিঠাফিন কবরের পাশে, ঘুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকবো একটা সাদা কালো ছবি নিয়ে। যাদের কোনো ছবি নাই, থাকে না, থাকতে নাই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকায় আমার দেশ। একদিকে সমুদ্র, তিন দিকে কাঁটা তার। আমি কোথায় যাব? আমি মুর্দা হয়ে ভেসে থাকবো বঙ্গোপসাগরের লবণ জলে। আমি লাশ হয়ে ঝুলে থাকবো রক্তাক্ত কাঁটাতারে। আমি ভূত হয়ে পাহারা দেব এই যমনের তাবৎ শ্মশান ও গোরস্থান। আমি চাঁদের মতো জেগে থাকবো মিলিটারি কনভয়ের মাথার ওপর। খুনিদের তাবৎ বুলেটের নিশানা হয়ে আমি দাঁড়ায় থাকবো মুক্তির মিছিলের কোন এক প্রান্তরে। এই মৃত্যু উপত্যকায় আমার দেশ। যার যা কিছু হারায়েছে, খোয়া গেছে, চিরতরে আমি তার তা কিছু হয়ে রয়ে যাব এইখানে। ভাইয়ের লাশ কাঁধে নিয়েও জালেমের বিরুদ্ধে সাটান থেকে যে মুষ্টিবদ্ধ হাত, সে হাতই কাটছে ভূমির সোনালি ফসল। সে হাতে ঘোরাচ্ছে কলকারখানার তাবৎ মেশিন। এই হাতেই লেখা হোক অনাগত আগামীর ইতিহাস। আমি সেই ইতিহাসের সকল দায় হাসি মুখে কাঁধে তুলে নেব। তাও এই মৃত্যু উপত্যকায় আমার দেশ। জীবন আর মরণের ভেদাভেদে লুপ্ত এইখানে। এই আয়না ঘরে ঠান্ডা মেঝে আমার বিছানা, যেখান থেকে মাঝরাতে উঠে বেব্রারু জীবন হয়ে দৌড় দেব আমি। সামান্য একটা বুলেটের জন্য কানবো জোর। সন্তান আমাকে বলবে, আব্বু তুমি কাঁদছ যে? আমি সে সন্তানের মাসুম বয়স হয়ে থেকে যাব। আঁচলে মুখ চেপে বেদখল বসত ভিটার পাশে যে একাকিনী ঈশ্বরের আদালতে প্রার্থনারত, তিনি আমার মা। আমি তার প্রার্থনার সরল সমর্পণ হয়ে থেকে যাব। অনাগত অমরত্বের লোভে পীড়িত মানুষের কথা ভুলে যান যে কবি, আমি তার একটা দুর্বল গদ্য কবিতা হয়ে থেকে যাব।